হ্যালো গাইস, আমি আজকে আপনাদেরকে পাই নেটওয়ার্কে এই অপশানটা আমি আজকে আপনাদেরকে দেখাতে চাই, খুব ভালো অপশান। সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটাকে কি করে secure করবেন। তো তার জন্য আমি আগে চলে যাব আমাদের পাই নেটওয়ার্কে। পাই নেটওয়ার্কে গিয়ে এখানে আমার এটা ওপেন করা ছিল বলে চট করে চলে আসলো। এবারে হচ্ছে এই যে ওপরে বাঁ দিকে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ম্যাননেট অপশান আছে দ্বিতীয় নম্বরে, এই ম্যাননেট অপশানে গেলেন। অপশানে যাওয়ার পরে এখানে দেখুন এই যে আছে ম্যাননেট চেকলিস্ট, এই ম্যাননেট চেকলিস্টে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখুন এখানে 5 নম্বর অপশান আছে, 5 নম্বর অপশান আছে secure your account. এইটা আপনি কি করে করবেন আমার এইটাই আজকে দেখার। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, ভিডিওটা ছোট করব। আপনারা আমার ভিডিওটাকে পুরোটাই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তবে আপনি আপনার এই সেটিংসটাকে কমপ্লিট করতে পারবেন। আর সেকেন্ড কথা হচ্ছে আমার ভিডিওটাকে দেখে যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যজনকে শেয়ার করবেন, যাদের এই সেটিংসটা পেন্ডিং আছে ওনারা যাতে করতে পারেন। তো তার জন্য আমি চলে যাচ্ছি এই secure your অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখানে দেখুন দুটো অপশান দেখাচ্ছে, একটা হচ্ছে how do you want to verify your account, মানে কি করে আপনি করবেন। এখানে দুটো অপশান আছে, ফোন নাম্বার আর হচ্ছে ফেসবুক। তো আমি কি করছি, আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে যাওয়ার পরে এখানে আপনাদের যেটা ভ্যালিড ফেসবুক আপনারা সেইটাকে কিন্তু এটা টাচ করবেন, মানে ওর সঙ্গে ওটা অ্যাড হয়ে যাবে। যখনই এটা অ্যাড হয়ে যাবে তখনই ওখানে কিন্তু দেখিয়ে দেবে এটা হয়ে গেছে। দেখি এবারে আমাকে স্ট্যাটাসে কি দেখাচ্ছে, আমি ব্যাক করে রিফ্রেশ করে আমি আবার এটাকে ঢুকবো, দেখি এটা আমার কমপ্লিট হয়েছে কি না। এখানে গেলাম, এখানে গেলাম, এখানে গিয়ে এই দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে, মানে এটা হচ্ছে আমার গ্রিন হয়ে গেছে। এই যতগুলো বেগুনি আছে সেগুলো কিন্তু আমাদের করতে হবে। আর এটা আমার secure your account, মানে এই অ্যাকাউন্টটা আমার secure করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এটা দেখে করে নিন, আর যাদেরকে রেফার করেছেন আমার ভিডিওটা তাকে শেয়ার করে দিন, উনি বা তিনি দেখে এটাকে কমপ্লিট করে নেবেন। এখানে যে এই যে 9খানা অপশান আছে, এই 9খানা অপশান কিন্তু আমাদেরকে কমপ্লিট করে ফেলতে হবে। আমি এক এক করে ভিডিও এখানে পাই ব্রাউজার কী করে ইনস্টল করতে হবে আমি দিয়েছি ভিডিও, ওয়ালেট কী করে ক্রিয়েট করতে হবে, তাকে কনফার্ম কী করে করতে হবে আমি ভিডিও দিয়েছি, লকআপের ভিডিও দিয়ে রেখেছি। এইটাও আমি ভিডিওটা দিয়েছিলাম না, এটা এই অপশানটা নতুন এসছে যে 5 নম্বর অপশানে, এটাও এই আমি এটা দিয়ে দিলাম। এরপরে কেওয়াইসিটা আমি চেষ্টা করছি কেওয়াইসিটা দিয়ে দেবো। তারপরে স্টেপ বাই স্টেপ আরও নিচে আছে কতগুলো আছে এগুলো দিয়ে দেবো। তো তার জন্য আমি বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ভিডিওগুলো আপনারা পাবেন, আপনারা এটাকে করে নিতে পারবেন। Thank you বাবা, টাটাই, দেখা হবে আবার পরে ভিডিওতে। ভালো থাকবেন সবাই।